নমস্কার বন্ধুরা, চলে এসেছি মন্দারমণি ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে। গুড মর্নিং সবাইকে। মন্দারমণিতে আজকে প্রথম সকাল, আর হোটেলের ব্যালকনি দিয়ে যে প্রথম দৃশ্যটা চোখে পড়ল সেটা এটাই। ভিডিওতে শুনতে পাচ্ছেন ফুরফুরে হাওয়ার শব্দ, আর ওই যে দূরে দেখা যায় সমুদ্র। সত্যি এত সুন্দর সকাল যদি প্রতিদিন পাওয়া যেত তাহলে কি ভালো হতো বলুন। আপনারা উপভোগ করুন আমার সাথে এই সকালের সমুদ্র। আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো সোনার বাংলার মন্দারমণি বিচ আর তার সাথে সোনার বাংলা হোটেল।
দাঁড়াও, কিছু পড়িনি ভিতরে, ভিতরে কিছু পড়িনি।
সকাল সকালই পৌঁছে গেলাম বিচে। সমুদ্রে এখন ভাটা চলছে, তাই অনেকটাই জায়গা পাওয়া গিয়েছে হাঁটার জন্য। আর সকালবেলা সমুদ্রের ধারে মর্নিং ওয়াক করতে ভালোই লাগে, তাই নির্দ্বিধায় সকালের ঘুমটা না হয় আজকে ত্যাগই করলাম। এই দেখুন আরেকটি হোটেল, এটির থেকেও বেশ ভালো সমুদ্র দেখা যায়। আর সকাল সকাল আমার এই ছেলের কাণ্ড দেখুন, নেমে পড়েছে সমুদ্রে। ও সমুদ্র খুব ভালো লাগে, আর ও সমুদ্রের জল নিয়ে খেলতে, বালি নিয়ে খেলতে, ঝিনুক কুড়াতে ভীষণ ভালোবাসে। সেই জন্যে ও ওর মতো ব্যস্ত। আমরা তো পাড়ে দাঁড়িয়ে পা ভিজিয়েই খুশি, কিন্তু মনে হয় যদি ছোট হতাম তাহলে ওর মতোই করতাম। চলুন এবার চলে এসেছি ব্রেকফাস্টের দিকে। আমাদের সোনার বাংলায় কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। এই পুল সাইড আর পুল সাইডের ধারেই ব্রেকফাস্ট কাউন্টার। সেখানে নানান রকম পদ ছিল খাওয়ার জন্য, আমি আপনাদের সাথে সেগুলোও শেয়ার করব। এবার চলে যাচ্ছি ব্রেকফাস্টের দিকে। কিছু প্লেট আপনাদের সাথে শেয়ার করছি, সবগুলো হয়তো শেয়ার করতে পারবো না। সত্যি বলতে ভীষণ লজ্জা লাগছিল যে ক্যামেরা করছি, কে কী ভাববে। তো যাই হোক, যেটুকু আমি করতে পেরেছি সেটুকু আপনাদের জন্য নিয়ে এলাম। সকালের দিকে আমার সাউথ ইন্ডিয়ান খাবারটা খেতেই বেশি ভালো লাগে, সেই জন্য আমি খুঁজি কোথায় ইডলি, সাম্বার, ধোসা এসব আছে। এবার আমি আপনাদের সোনার বাংলা হোটেলটা ঘুরিয়ে দেখাই। সোনার বাংলা হোটেলটা অনেকটা বড় এরিয়া জুড়ে। এই যে বিল্ডিংটা দেখছেন, এখানেও অনেকগুলি ঘর আছে, এই ঘরগুলিও রেন্ট দেওয়া হয়। আর তার সাথে সামনে একটা ছোট্ট পার্ক আছে, যেখানে বাচ্চাদের খেলার জন্য নানান রকম ব্যবস্থা আছে। আর সুইমিং পুলটাও দেখলেন, খুব ভালো।
আর এবার আমি আপনাদের নিয়ে যাব সোনার বাংলার যে পার্সোনাল বিচটা আছে সেটা দেখাতে। অর্থাৎ সোনার বাংলা থেকে আপনারা চাইলে খুব সহজেই সমুদ্র স্নান করতে পারেন বা সমুদ্রের দিকে ঘুরতে যেতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই হোটেল থেকে সোজা চলে গেলে এই যে গেটটা, এই গেটটার ওপারেই রয়েছে সমুদ্র। জোয়ারের সময়তে এমন হয় যে জোয়ারের জল এই গেট পর্যন্তই প্রায় উঠে আসে, সে এক আলাদাই আনন্দ। আশা করি আপনারা খুব এনজয় করছেন আমার সাথে। দেখুন সমুদ্রে এখন জোয়ার চলছে আর কি ভীষণ ঢেউ। আমিও খানিকটা ফটোশ্যুট করে নিলাম। এরকম সুযোগ তো আর বারবার আসে না। প্রচণ্ড ঢেউ, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ উপভোগ করলাম। আপনারাও আমার সাথে দেখুন। সকাল 11টায় ছিল আমাদের চেক আউট টাইম, সেই জন্যে এখানে খানিকক্ষণ সময় কাটিয়ে আমরা এবার বেরিয়ে পড়লাম। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা মন্দারমণি থেকে সোজা দীঘার দিকে গিয়েছে। আর এই রাস্তাটা একটা আলাদাই মজা। এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় দেখতেই পেলেন সমুদ্রের ঢেউ কিভাবে গাড়ির কাছে এসে লাগছে। খুব আনন্দ হচ্ছিল। এবারের মতো মন্দারমণি ভ্রমণ তো এখানেই শেষ। যাদের ভালো লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর নতুন নতুন কি ভিডিও আনতে পারি সেটাও জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।